এই ছয়টি রোজা যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিতে পারেন? মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। হাদিস বর্ণিত আছে সহিহ মুসলিম কিতাবুস সিয়াম এর দুই হাজার ছয়শত আটচল্লিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করবে, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করার পর এক মাস ব্যাপী সিয়াম পালন করার পর এই সাওয়াল মাসের, এই যে ঈদুল ফিতরের এই মাসে যে ব্যক্তি ছয়টি রোজা পালন করবে, ছয়টি রোজা রাখবে, এই ছয়টি রোজাকে অনুসরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য এমন একটা ফজিলত রেখেছেন যে কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা কাসিয়ামিদ দাহার, কেমন জানি এই ব্যক্তি এই সাওয়াল মাসের ছয়টি রোজা রাখার কারণে কেমন জানি সে পুরা বছরটাই রোজা রাখলো। ছয়টা রোজার কারণে পুরা বছর রোজা রেখে যে নেকি হয়, এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে সমপরিমাণ নেকি হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস দেখেন, ইবনু মাজার মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, কিতাব আবু আবু সিয়াম এক হাজার সাতশত চৌষট্টি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন হাদিস বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি বলছেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করবে, অতঃপর এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, ছয়টি সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে এক বছর, এক বছর, এখানে এক বছর কথাটা উল্লেখই আছে এই হাদিসের মধ্যে, এক বছর রোজা রেখে যে নেকি হবে, এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে সমপরিমাণ নেকি হবে। তার মানে বোঝা যাচ্ছে এক বছর নফল রোজার ওয়েট যতটুকু, এক বছর নফল রোজার ওজন যতটুকু, এই শাওয়াল মাসের ছয়টা রোজার ওজন ততটুকু। এক পাল্লায় যদি এক বছর রোজা রাখার ওজন রাখা হয়, এক বছরের রোজা এক পাল্লায় রাখা হয়, আর শাওয়াল মাসের ছয়টা রোজাকে এক পাল্লায় রাখা হয়, পাল্লা সমান হয়ে যাবে, মিটার সমান হয়ে যাবে, পাল্লা সমান হয়ে যাবে, বাটখারা সমান হয়ে যাবে। ছয়টা রোজা সমান তিনশত পঁয়ষট্টি দিন। কত বড় ফজিলত রেখেছেন। এই ফজিলত থাকার পরেও আরো বেনিফিট আপনি পাবেন শাওয়াল মাসের রোজা রাখার কারণে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা আবু দাউদের হাদিস, মুসনাদ আহমদের হাদিস, মিশকাতুল মাসাবিহ কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত অধ্যায়ের বাবুস সিয়ামি তাতাউই, নফল সিয়াম সংক্রান্ত অনুচ্ছেদের মধ্যে দুই হাজার তিপ্পান্ন নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একটা দিন সিয়াম রাখবে, একদিন রোজা রাখবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, যে ব্যক্তিটা একদিন সিয়াম রাখবে, একদিন রোজা রাখবে, সে রোজা রেখেছে তার রবকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির চেহারাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, সাবঈনা খরিফান, সত্তর বছর দূরে রাখবেন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে। বুঝাতে পারিনি কথার গভীরতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন রোজা রাখবে, ওই ব্যক্তি এখানে দাঁড়াবে আর জাহান্নাম এখান থেকে সত্তর বছর একটা দ্রুতগামী ঘোড়া দৌড় দিবে। জাহান্নাম যতদূর সত্তর বছর দৌড় দিয়ে যতদূর হবে, জাহান্নামকে তত দূরে রাখবে আর এই ব্যক্তিকে এত দূরে রাখবে। এখান থেকে যদি সত্তর বছর একটা দ্রুতগামী ঘোড়া দৌড় দেয়, কত হাজার কত লক্ষ কিলোমিটার সে চলে যাবে। একজন ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি একদিন রোজা রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন না তো দিবেন না, জাহান্নাম থেকে সত্তর বছর দূরে রাখবেন। তার মানে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলছেন, আস-সাওমুলি, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন আস-সাওমুলি, রোজা হলো আমার জন্য। বান্দা প্রত্যেকটা আমল তার নিজের জন্য করে, বান্দা সালাত আদায় করে তার নিজের জন্য, বান্দা হজ করে তার নিজের জন্য, বান্দা সাদাকা করে তার নিজের জন্য, বান্দা আরো যত ভালো কর্মকাণ্ড আছে সমস্ত ভালো ভালো কর্মকাণ্ড করে তার নিজের জন্য, ইল্লা সাওম, তবে রোজা বাদ দিয়ে আল্লাহ তাআলা নিজে বলছেন আস-সাওমুলি, রোজা আমার জন্য, ওয়ানা আজিজ বিহি, এর প্রতিদান আমি নিজ হাতে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি প্রতিদান দিবেন এটা কোনো ব্যক্তি জানে না, নবী মুহাম্মদ জানে না, জিব্রাইল ফেরেশতা জানে না, মিকাইল ফেরেশতা জানে না, আপনার ইসরাফিল ফেরেশতা জানে না, মালাকুল মাউত যার নাম আমরা দিয়েছি আজরাইল, এই ফেরেশতাও জানে না, কোন ফেরেশতাও জানে না আল্লাহ কি প্রতিদান দেবেন। প্রতিদান আল্লাহ কি দেবেন এটা আল্লাহই ভালো জানে। জান্নাতের জান্নাতের কথা বলতে গেলে শুধু বলতেই ইচ্ছা করে।
সহিহ সহিহ বুখারী মুসলিমের হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবুল ফিতানের প্রথম নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, জান্নাতের মধ্যে এত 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 বেশি নাজ নিয়ামত রয়েছে, এত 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 বেশি নাজ নিয়ামত রয়েছে, মা রাআত আইনুন, যা চক্ষু কখনো দেখেনি। জান্নাতের মধ্যে এত কিছু নাজ নিয়ামত রয়েছে যা চোখ কখনো দেখেনি, অন্তর কখনো কল্পনা করতে পারেনি। জান্নাতের মধ্যে কত বেশি নাজ নিয়ামত রয়েছে অন্তর কখনো কল্পনা করতে পারেনি, কান কখনো শ্রবণ করেনি জান্নাতের মধ্যে কি আছে। আপনি পৃথিবীতে প্রশান্তি পাওয়ার জন্য গান শ্রবণ করেন, যদিও বা গান শ্রবণ করলে আপনি কখনো প্রশান্তি পেতে পারেন না। পৃথিবীতে প্রশান্তির জন্য আপনি কোরআন তেলাওয়াত শ্রবণ করেন, অন্তরটা আপনার ঠান্ডা হয়ে যায়, অন্তরটা আপনার শীতল হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন কিছু আওয়াজ আছে, জান্নাতের মধ্যে এমন কিছু গান আছে, জান্নাতের মধ্যে এমন কিছু তেলাওয়াত রয়েছে যেগুলো শোনার কারণে আপনার অন্তর তৃপ্তি পাবে। আপনি কখনো শুনেননি এরকম কোনো কিছু, আপনার অন্তর কখনো কল্পনা করেনি জান্নাতের মধ্যে কি থাকতে পারে। পৃথিবীতে আপনি কল্পনা করেন এই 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 ব্যাপার, এই ব্যাপারটা হলো সুখ শান্তির ব্যাপার, এই ব্যাপারটা হলো সুখ শান্তির ব্যাপার, অমুক ব্যক্তিটা সুখে আছে, তমুক ব্যক্তিটা সুখে আছে। সুখ কি জিনিস যেটা কল্পনা করতে পারেনি আমার এই অন্তর। সুন্দর জিনিস কি যেটা আমার চক্ষু কখনো দেখে নেই, এমন সুন্দর জিনিস আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দেখাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমানের মধ্যে বলেছেন, আমি আমার বান্দাকে দুই ধরনের ফল খাওয়াবো জান্নাতের মধ্যে। এক ধরনের ফল সে পৃথিবীতে দেখেছে, আর এক ধরনের ফল সে পৃথিবীতে দেখে নাই, সে জানে না এই ফলটা কি জিনিস। আমি জান্নাতের মধ্যে আমার বান্দাকে এত বেশি নাজ নিয়ামত দিব, এই বান্দা কখনো কল্পনা করতে পারবে না। তাহলে এত বেশি এত বেশি নাজ নিয়ামত দিবেন, সেটা কোন ব্যক্তিকে দিবেন? আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি নিজ হাতে দিব। আল্লাহ তাআলা এর প্রতিদান কি দিবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এজন্য আমাদেরকে এই শাওয়াল মাসের রোজা রাখতে হবে, মাঝে মধ্যেই আয়াম বীজের রোজা রাখতে হবে, মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজাটাও আমাদেরকে রাখতে হবে, মাঝে মধ্যে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে হবে, মাঝে মধ্যেই এমনিতেই দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। রোজা রাখার ব্যাপারটা আমাদের মাঝে খুবই কম। নামাজ পড়ার ব্যক্তি মাঝে মধ্যে আমরা মসজিদের মধ্যে বেশি দেখতে পেলেও রোজা রাখা ব্যক্তি আমরা সমাজের মধ্যে বেশি দেখতে পাই না। রোজা রাখা একটা শারীরিক কষ্ট, এত বেশি এক মাস ব্যাপী সিয়াম সাধনা করে একজন ব্যক্তি সে বুঝে ক্ষুধার জ্বালা কি জিনিস।
যার কারণে সে এই ব্যক্তিগুলা রমাজানের পরে সাওয়াল মাসের রোজা, মুহররমের রোজা, আরো যত নফল রোজা আছে এই রোজাগুলো রাখে না। অথচ রোজা যদি আমি রাখি আমার দেহ ভালো থাকবে, আমার মন ভালো থাকবে, আমি আমার জান্নাতের মধ্যে আমি আমার মাকামগুলো উঁচু উঁচু করে নিতে পারবো, আমাকে আমার স্রষ্টা নিজ হাতে প্রতিদান দিবে। একমাত্র একটা দরজা, যে দরজা জান্নাতের দরজার নাম হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে অন্য কোনো ব্যক্তি প্রবেশ করবে না, একজন সিয়াম পালনকারী, একজন রোজাদার ব্যক্তি প্রবেশ করবে। যদি আপনার রোজা রাখার অভ্যাসটা বেশি থাকে তাহলে আপনি এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন।